আচ্ছা কথাটা বলি, বলে সাহস পাচ্ছি না। আচ্ছা আচ্ছা বলেই ফেলি।
কি কথা আব্বা বলেন?
আব্বা কি ব্যাপার, এ বন্ধু কামে যাও নাই, বেলা কত হয়ে গেল?
হ্যাঁ বাবা। না ঠিক আছে, একটু অসুস্থ লাগছে, আমি শরীর একটু ভালো লাগতেছে, তাহলে আমি এখন কাজে যাই।
ও এখন রোদ উঠে গেছে। তোমাকে আমি বলছি যে অসুস্থ শরীরে এত কাজ করা লাগবে না, আর ঠান্ডা ঠান্ডা একটু কাজ করবে, আর যখন রোদ উঠে যাবো লাঞ্চের টাইম এসে একটু ঘুমাইবা, তোমার এই রোদের ভিতরে কাজে যাওয়া লাগবে।
না রে বাবা, কাজ ছাড়া তো আমার ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, এনে কথা বলে লাভ নাই, রোদ উঠে গেলে কথা দেখছি, আসো কাজ আসো।
চলো বাবা যাই, কাজে যাই।
আচ্ছা যাক, আমিও আমার কাজ করি যাই।
একসাথে।
কি রে বাবা, তুই এগুলা নেস নাই কালকে?
আরে এই ঘটনা নেই নেই, আজকে কাটিয়ে একবারে নিয়ে যাবো সব।
তুই কি যে করস কর, এই যে এক জিনিস ফালা রাখলি গরুর গাছ দিতে না, এলে তো রাতের গরু দেখতে যে কেমন যেমন না খা না খা অবস্থা।
আরে দিন, আরে গরু কালকে ওই যে বড় ঘাস কেটে দিছি না, আর আরে ই হয়েছে।
বড় কাজ করে। আচ্ছা এগুলো আমি দেখতেছি, তুই এগুলো বাড়িতে লয়ে যা।
আর হলো আগে একটা কথা কি শোনো, খালি প্যাস প্যাস করো না, আমি কি ভাই হলো খারাপ।
হ্যাঁ বাবা ক। তুই এগুলো বাবা বাড়িতে লয়ে যা, গরুটা না খাই দিস.
আর গরু না খারাপ নেই, কালকে ই করছি।
বড়।
আর হলো একটা কথা কই শোনো বাবা, আমি কি কই দাও, একটা জিনিস মাথায় আছে, থো কাম কাজ পরে আমি পরে করতেছি।
হ্যাঁ বাবা ক। হ্যাঁ বাবা। কি রে বাবা ক।
ঘটনা হয়েছে কি, পশ্চিম পাড়ার জমিটা মনে হয় এবার থয় না গো বাবা।
না রে বাবা, তুই জমি ধোয়া যাবে না, কষ্ট হলে প্রথমে জমির ফসল ফলাইতে হবে, না হলে আমরা খামুটা কি? ওইটার থেকে তো আমাদের ধান টান ভালো আছে বছরে।
বুঝলাম, কালামের থেকে যে পঞ্চাশ হাজার টাকা আনছি, সাত দিনের মধ্যে দেওয়ার কথা, আজ তেরো দিন।
হ্যাঁ।
কালকে কালামের সাথে দেখা হয়েছিল, অনেক কথা বলছে।
ওরে বাবা রে, আমার তো পঞ্চাশ হাজার টাকা না।
এখন আমি কই শোনো, তোমার অত টেনশন করা না, আমি যা করি করবো, তুমি খালি মানুষের যে জিগাইবো যে আপনার ছেলে এটা করতেছে, হ্যাঁ পোলা যা করে তাই এটা করবে, তারপরে যা আছে আমি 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 করবো।
হ্যাঁ বাবা ঠিক আছে বাবা।
এবি এক পেশাল বাইরে তো লাভ নাই, কারণ একজনের টাকা নিলে তাকে টাকা দিতে হবে।
হ্যাঁ টাকা তো অবশ্যই দিতেই হবে, আমার আরামও একটু খেয়াল ছিল না।
হ্যাঁ হুম
তা বাবা তুই একটু ম্যানেজ ট্যানেজ কর, দেখ ম্যানেজটা করে লোকটা টাকাটা একটা ব্যবস্থা করে দে।
আচ্ছা দেখতেছি, জমি থোয়ার আগে যা থোয়ার আগে আমি থাকবো, তুমি কোনো কথা কবে না। আজ বাদে কালকে দেবে মরে জমি নাকি কবরে দেবে, কষ্ট করে আমরা করবো, কিন্তু তোমার কষ্ট করবে দেবো না বাবা।
বাবা জমি।
ঠিক আছে, আমি যা কই তাই এই কথা মতো চলো, বেশি খারাপ হয়ে যাবে।
ঠিক আছে বাবা, যা করবি তাই।
মুকুল ভাই, ও মুকুল ভাই, একটা জরুরি কথা ছিল, এদিকে আসো,
কে রে শফিক তুই? আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি কাজ করো, আর বেশি রোদ উঠে থাকো না, চলে যাও, আর আমি আসতেছি।
হ্যাঁ
আসো তাড়াতাড়ি আসো।
ঠিক আছে। যাক পোলা গেছে বাইরে গেছে, ভালো হয়েছে। এইবার সুযোগ, বৌমাও রাজি আছে। যাক পোলার বউ বন্ধুটা তাই পোলার লয়ে গেল, পোলা গেছে আড্ডাতে। ঠিক আছে আমি এবার সুযোগে বাড়িতে যাই, বউটারে গিয়া দেখি কথা বলি।